যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক না ঠিক? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই ডাকু, পিছনে ফিরে সে তাকাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ ও লাখ কোটি কোটি শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাকে আমাদেরকে আজকে এই দিনে আলোচনা সভায় বসার মতো, শোনার মতো এবং বলার মতো সুযোগ দান করে দিয়েছেন। সেই মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বের মানবতাতুল মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী রাহমাত লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সব সময় আমরা প্রশংসা করব কার?
আল্লাহ।
সমস্ত ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
কেউ যেটা দেখে না সেটা দেখে কে?
আল্লাহ।
কেউ যেটা শোনে না শোনে কে?
আল্লাহ।
কেউ যেটা পারে না সেটা পারে কে?
আল্লাহ।
বলে আল্লাহ তাআলা। আমরা সেই আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করি, বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি ওয়া জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা।
ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا يا ربي لك الحمد كما ينبغي جلالك وسلطانك.
আল্লাহুম্মা বারিক লানা ফীহি খায়রাম মিনহু।
اللهم بارك فيه خيرا
বলে আমিন।
আমিন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আমরা যদি আল্লাহর কাছে একটা কাজ করতেছি, মনে করেন ভালো কাজ, সেই কাজটা যে কাজই হোক না কেন, আমরা যদি এই দোয়াটা বলি আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদেরকে আপনি এই কাজের মধ্যে বরকত দেন, বলেন সুবহানাল্লাহ। যেই কাজই করি না কেন, কি বললেন, যদি বরকতের আশা রাখি তাহলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফিহি খায়রাম মিনহু, আল্লাহ এর চাইতে উত্তমটা আমরা যা করতেছি যা পাইছি এর চাইতে উত্তমটা আমাদেরকে আরো দান করে, বলে আমিন।
আমিন।
দোয়াটা ছোট্ট, আল্লাহুম্মা বারিক লানা ফিহি খায়রাম মিনহু, আমরা যে কাজ করতেছি আল্লাহ এর চাইতে ভালোটা আমাদেরকে কি করেন, দান করেন, বলেন আমিন।
আমিন।
দরকার আছে না নাই? আছে। বলে আমিন। আসুন সূরাতুল জারিয়াত, এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন, জারিয়াত শব্দের অর্থ হচ্ছে বাতাস। এই যে আমরা বাতাস দেখি, হ্যাঁ, ক্ষিপ্ত মানে বিক্ষিপ্ত একটা বাতাস, যে বাতাসটা উড়ানো বাতাস বলা হয়, খুব জোরে আসতেছে। এ আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আমাদেরকে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। আমি মানুষ আর জিন এই দুই জাতিকে বানিয়েছি শুধু আমার ইবাদতের জন্য, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য জীব জন্তু তৈরি করেছেন, অনেক মাখলুক তৈরি করেছেন, ঠিক না ব্যাঠিক?
ঠিক।
অনেকে বলে থাকে আঠারো লক্ষ মাখলুকাত, আসলে এটা ঠিক নয়, অগণিত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো কিছু অনর্থক তৈরি করে নাই, সব কিছু কাজের জন্যই তৈরি করেছেন, বলেন সুবহানাল্লাহ। সব কিছু আমরা অনেকে অনেক সময় মনে করি যে আল্লাহ তাআলা হয়তো এই জানো এই পিঁপড়াটা বা একটা পোকা আল্লাহ কেন তৈরি করছেন, এটা আমরা বলি অনেক সময়, কিন্তু আল্লাহ বলছে আমি কোনো কিছু অনর্থক তৈরি করি নাই, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এত মাখলুক থাকতে জিন আর মানুষকে শুধুমাত্র বাছাই করছেন ইবাদতের জন্য, বলেন সুবহানাল্লাহ। ইবাদতের কথা যদি আমরা বলি, ইবাদত কাকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিন আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বলে ওয়া আনি বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, বলেন আল্লাহু আকবার। এটাই হাজা সিরাতুম মুস্তাকিম, এটাই সহজ পথ। আনিবুদুল্লাহ, তোমরা যদি আমার ইবাদত করো, এই আল্লাহর হুকুম মানো, আল্লাহর আদেশ মানো, আল্লাহর নিষেধ মানো, এই আদেশ নিষেধ মানলেই আল্লাহর ইবাদত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আদেশ নির্দেশ, আল্লাহ যে আদেশ করেছেন, যে নিষেধ করেছেন, এগুলো যদি আমরা মানি তাহলে আল্লাহর ইবাদত করা হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে নামাজের কথা, রোজার কথা, হালাল হারামের কথা, এ যাকাতের কথা, হজের কথা, বিভিন্ন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশও দিয়েছেন। মদ খেও না, হারাম খেও না, সুদ খেও না, আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদেরকে নিষেধও করেছেন। এক কথায় বলবো, আল্লাহর আদেশ আর নিষেধ মানার নাম হচ্ছে ইবাদত। বলেন সুবহানাল্লাহ। শুধু এই ইবাদতই শেষ নয়, এই ইবাদত করতে গেলে আমাদের সামনে কয়টা দিক আসবে, এই দিক সম্পর্কে আমরা আলোচনা করব।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আসল হাদিসটা বলি, হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়া ইবনা আদম তাফাররাগ লি ইবাদাতি আমলান আমলা সাদরাকা গিন্নাও ওয়া সুদ্দা ফাকরাকা ওয়া ইল্লা তাফআল মালতু ইয়াদাইকা সুবলান ওয়া লাম আসুদ্দা ফাকরাক।
সুবহানাল্লাহ।
বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা ডেকে বলে, হে আদম সন্তানেরা, আমার ইবাদত করার জন্য ঝামেলা মুক্ত হও। বলে সুবহানাল্লাহ।
সুবহান
ইবাদত করতে গেলে কি হতে হবে? ঝামেলা মুক্ত হতে হবে। আমরা যে কাজ ফেলে, ব্যবসা ছেড়ে, ক্ষেত খামার ছেড়ে, চাকরি ছেড়ে আদান হয়েছে, আমরা নামাজে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এটা কি আমরা কোনো কিছু আল্লাহর সন্তুষ্টের জন্য ঝামেলা মুক্ত হয়ে আছি কিনা? অথচ আমাদের সামনে কিন্তু অনেক ঝামেলা আছে, আছে না নাই? প্রয়োজন আছে না নাই? কিন্তু তারপরেও আল্লাহ তাআলার হুকুম যখন এসেছে তখন সেই হুকুম মানতে আমরা বাধ্য। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর নাম ঝামেলা মুক্ত। রোজা এসেছে, সারাদিন খাইতাম, হালাল ছিল, কিন্তু রোজা এসে আসলো, রোজা আসলো, আমাদের জন্য খাওয়াটা হারাম হয়ে গেল। বলে আল্লাহু আকবার। এই যে বিরত হলাম, ঝামেলা মুক্ত হলাম, রোজা মাসে বেশি বেশি ইবাদত করা আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য, যাকাত এসেছে, অর্থ আছে, আল্লাহর সন্তুষ্টর জন্য ঝামেলা মুক্ত হয়ে আমি আগে হিসাব করে আমাকে যাকাত দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছে ঝামেলা মুক্ত হয়ে ইবাদত করো। যদি তোমরা ঝামেলা মুক্ত হয়ে ইবাদত করো তাহলে আমি তোমাদেরকে দুইটা জিনিস দান করব। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, তোমাদের অন্তরের অন্তরে প্রাচুর্য দান করব। অন্তরের যত ক্ষুধা আছে, তোমাদের যত প্রয়োজন আছে, এই যে প্রয়োজনগুলো অন্তরের প্রশান্তি আমি আল্লাহ তাআলা দান করব। বলেন সুবহানাল্লাহ। কিসের শান্তি? অন্তরের প্রশান্তি। অনেক মানুষ অল্প টাকা, অল্প খায়, অল্প কিছু আছে, তারপরেও কি বলে? আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ নবীজি বলেছেন, ওই মানুষটা বড়, ওই মানুষটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে ওই মানুষটা প্রিয়। কদ কদ আফলাহা মান আসলাম, যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, ওয়ারুযিকা কাফাফান, আল্লাহ যা দিয়েছে তাকে যথেষ্ট মনে করে, বলে সুবহানাল্লাহ। ওয়া কুন্না আহুল্লাহু বিমা আতা, আল্লাহ তাআলা যা দিয়েছে এর প্রতি সে খুশি, সন্তুষ্ট, বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি সফল। কদ আফলাহা মান আসলাম, ওই ব্যক্তি সফল হয়ে গেছে, বলে সুবহানাল্লাহ। তাহলে ঝামেলা মুক্ত হলে আমরা কি হবে? অন্তরের প্রাচুর্য আল্লাহ তাআলা দান করবেন। আমাদের যে দরিদ্রতা আছে, অভাব আছে, এই অভাবগুলো আল্লাহ তাআলা দূর করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জন্য যদি আল্লাহর সন্তুষ্টের জন্য ইবাদত করি, আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দেবে, মনে রাখবেন। একটা হচ্ছে প্রাচুর্য দান করবে, আর একটা হচ্ছে অভাব দূর করে দেবে। এরপর আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা এটা না করো, ইবাদত করতে গিয়ে ঝামেলা মুক্ত না হও, আল্লাহ আল্লাহর হুকুমকে তামিল করার জন্য, পালন করার জন্য যদি তোমরা বিরত না হও, তাহলে আমি কি করব? তোমাদেরকে ব্যস্ততায় ভরে দেব, তোমাদের হাতকে এত ব্যস্ততা দেব যে তোমরা খালি কাজ আর কাজ, তোমাদের এতই প্রয়োজন, এত তোমাদের সবকিছু সবসময় ব্যস্ততাই থাকবে, আর আমি আল্লাহ তোমাদেরকে অভাব দূর করব না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা আজকে বুঝলাম যে ইবাদত করলে দুইটি জিনিস পাওয়া যাবে, আর ইবাদত করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আর এই ইবাদত করলে আমরা জান্নাতে যেতে পারবো। কেমন করে? আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন আল্লাহু আকবার। কঠিন কিয়ামতের দিন আল্লাহ ডাক দেবে, হে পবিত্র আত্মা, এসো, তুমি এই এই দলের মধ্যে শামিল হয়ে যাও যারা পবিত্র মানুষ। তুমি আল্লাহর আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই এই যারা ফিরে আসো, ওই অন্তর যার ভালো আত্মা, তাদের সঙ্গে শামিল হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার যারা ইবাদত গুজারি বান্দা ছিল তাদের সঙ্গে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে তুমি প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করলে আমরা কি পাবো? জান্নাত পাবো, যদি ইবাদত আল্লাহর হুকুম আর আল্লাহর আদেশগুলো মেনে চলি। আসুন সূরাতুন নিসা, আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন, ইবাদত শোনো, এটা এই কয়টা ইবাদত তোমাদেরকে করতে হবে, আর যদি তোমরা না করো, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা। বলেন আল্লাহু আকবার। নিশ্চয় আল্লাহ তাআলা কোন অহংকার ব্যক্তিকে, দাম্ভিক ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। বলেন নাউযুবিল্লাহ।
যারা আল্লাহর ইবাদত করে না এরা অহংকারী, এরা দাম্ভিক। যারা আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ মানে না, আল্লাহ বলছে এরা কি দাম্ভিক, এরা হচ্ছে অহংকারী। এই জন্য বলা হয়েছে যে এই অহংকার থেকে তোমরা ফিরে থাকবে। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটাই ফাঁকা কলি, মুখে ফোটাই কথার বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। ঠিক না বে ঠিক? এমন লোক আছে কি না? ঈমান কি জিনিস সে বোঝে না, সে কি করছে সেগুলো বোঝে না। এই জন্য ঈমান আমাকে নবায়ন করতে হবে। আসুন, প্রথম নাম্বার ইবাদত হচ্ছে ওয়াবুদুল্লাহ। ভালো করে জেনে রাখুন, ওয়াবুদুল্লাহ, ইবাদত করতে হবে কার?
আল্লাহ।
আল্লাহ বলে আমার ইবাদত করতে হবে। আর আল্লাহর ইবাদত মানে কি? আল্লাহর হুকুম, আদেশ, আল্লাহর নিষেধ আমাকে মানতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে শরীক করা যাবে না, শিরক করা যাবে না। হযরতে নাম শুনেছেন লোকমান হাকিম, শোনেন শুনছেন না শোনেন নাই? তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হে আমার সন্তান, শিরক বড় কঠিন পাপ, তুমি শিরক করো না, আল্লাহর সাথে শরীক স্থাপন করো না, এর গুনাহ আল্লাহ মাফ করবে না। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ছাড়া যতগুলো জাতি, আল্লাহ ছাড়া যত দেব দেবীর পূজা করে, যত প্রার্থনা করে, যার কাছে চায়, যার কাছে ডাকে, বলে তারা সব শিরক করে, আর এই শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। বলে নাউজুবিল্লাহ। তবে আমাদের মধ্যে, মুসলমানের মধ্যেও শিরক রয়েছে।
নাউযুবিল্লাহ।
কেমন? কোনো কিছু হলেই মাজারে যে তার হাত পাতায়, বলে নাউজুবিল্লাহ। কোনো কিছু হলেই মাজারে যে কপাল ঠেকায়, বলে নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কোনো কিছু চাইতে গেলেই মাজারে গেলে হাত পাতায়। আল্লাহ তাআলা নবীজি বলেছেন, কোনো কিছু দরকার হলে আল্লাহর কাছেই চাইতে হবে। কোনো কিছু মানত করতে গেলে আল্লাহর নামেই মানত করতে হবে, কোনো মাজারে মানত করা মুসলমান মানত করার পরে কি করি?
যাবে না।
সবাই মিলে আবার খাই। ওটা মানতের জিনিস, যে মানত করে তাকে খাওয়া যাবে না।
না।
সদকা, পিতামাতা মারা গেছে, সদকা দিই, আমরা সবাই খাই। এই হচ্ছে মুসলমান। সদকা জিনিস কে খাবে? গরিব আর মিসকিন খাবে, মাথায় রাখবে।
মিসকিন।
বাবা মার জন্য যদি এত কিছুই করার দরকার থাকে, মারা গেলে আমরা ইতিম মিসকিনকে খাওয়াবো, আমরা সমাজের দরিদ্র মানুষকে দান করব। বলেন সুবহানাল্লাহ।
আমরা শিরক শরীক করব না। আসেন, এটা হচ্ছে ইবাদত। আল্লাহর ইবাদত করা হচ্ছে ইবাদত, আল্লাহর সাথে শরীক না করা ইবাদত। বলেন সুবহানাল্লাহ। এরপরে কি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। বলেন সুবহানাল্লাহ। যুবকেরা, বাবা মার সঙ্গে উফ শব্দ ব্যবহার করা যাবে না।
ঠিক
হযরত আবু হুরায়রা বললেন, আল্লাহর নবী, আমার মা মুশরিকা আমাকে বড় গালাগালি করে, আপনার কাছে আসি বলে আমাকে মারধর করে, গালিগালা করে, আমি কি করব বলেন? বলে আবু হুরায়রা, মায়ের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছো, আমি মায়ের বিচার করে দিতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে মানুষেরা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ মা তোমাকে তিনটি কষ্ট দ্বারা পৃথিবীতে তোমাকে বড় করেছেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কষ্ট, মা পেটে রেখেছিল দশ মাস, বড় কষ্ট করে তোমাকে এই পেটের মধ্যে বড় তোমাকে আঘাত লাগতে দেয়নি। বলেন সুবহানাল্লাহ। পেটের মধ্যে থাকলে কষ্ট না আছে না নাই?
আছে।
মা দুনিয়াতে তুমি আসার জন্য প্রসবন করবে, যখন আসবে তখন মা মরার বাঁচা সমান, কত কষ্ট করেছে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, মা তোমাকে দুধের বুকের দুধের দুধ খাইয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এক ফোঁটা দুধের ঋণ তুমি পরিশোধ করতে পারবে না। বাবা মার সঙ্গে উক শব্দ, বেদবি শব্দ করতে পারা যাবে না। নবীজি বলেছেন, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাবা মাকে সন্তুষ্ট করতে পারলে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন। বলেন সুবহানাল্লাহ। যার বাবা আছে, যার মা আছে, সে যদি বাবা মার খেদমত করে, আল্লাহ নবী বললেন সে যেন জান্নাতের জন্য একটা ঘর তৈরি করলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের প্রয়োজন মেটানো, তাদেরকে দেখাশোনা করা। আল্লাহ নবীজি বলেছেন, কাকে বেশি সম্মান করব? বলে মা, মা, মা। পরে বললেন তোমার বাবা। বলেন সুবহানাল্লাহ। কারণ মা আমাদেরকে বেশি কষ্ট করেছে, ঠিক না বেটি? তবে বাবাকেও ফেলে দেওয়া যাবে না। আসেন, এরপরে কি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিদিল কুরবা, তোমার আত্মীয়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আত্মীয়তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আজকে দেখেন, বোন আসে না ভাইয়ের বাড়িতে, ভাই যান না বোনের বাড়িতে, আসে না নাই?
আছে।
রক্ত ভাই হয়ে ভাইয়ের বাড়িতে যায় না, ভাই ভাইয়ের খোঁজ রাখে না, আত্মীয় স্বজনের খোঁজ রাখে না। আল্লাহ নবী বলেন, তোমরা যদি হায়াত বাড়াতে চাও, তোমরা যদি রিজেক বাড়াতে চাও, তাহলে তোমাদের আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করো, তাদেরকে দান খায়রাত করো, তাদেরকে খাওয়াও। বলেন সুবহানাল্লাহ। কি হবে? হায়াত বাড়বে, আমার রিজেক বাড়বে, যদি তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, তাদের সঙ্গে যদি ভালো সুসম্পর্ক আমরা রাখি। আজকে দুঃখের বিষয় এগুলো নাই। কিয়ামতের দিন প্রথমে বিচার হবে নামাজের, আর যেটা মানুষের বিচার হবে ভাইক দিয়ে ভাইয়ের বিচার। আজকে অনেক ভাই আছে ভাইয়ের খবর রাখে না। শহর বন্দরে দেখা যায় ভাই বিল্ডিং এ থাকে আর এক ভাই রিক্সা চালায়, বাড়িতে দালান কোঠা তিন চারটে বাড়ি, অথচ একটা ভাই তার বাড়িতে টিনের ছাউনি পানি পড়ে, তার খোঁজ রাখে না। ও মুসলমান, একই মায়ের পেটে থেকে আসা। এই জন্য বলেছেন তোমরা আত্মীয়তার হক রক্ষা করো। বলেন সুবহানাল্লাহ। এটা ইবাদত।
সুবহানাল্লাহ।
নামাজ পড়ে রোজা করে আত্মীয়তার হক যদি নষ্ট করে, আল্লাহ নবী বলে তার ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আসেন এরপরে কি, ওয়াল ইয়াতামা, ইয়েতিম। আজ তো ইতিমখানা হয়েছে। আমার ছেলে যদি মানুষ হয়, আমার ভাস্তের ছেলেকে আমার কাছে ভারী হতে পারে? আফসোস। আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ শোনো, কেউ যদি ইতিমকে লালন পালন করে আমার সঙ্গে সে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
কার সঙ্গে? নবীর সঙ্গে। আর ইতিমদের স্থান কোথায়?
জান্নাত।
বাবা মার স্থান হচ্ছে বৃদ্ধা আশ্রম, আর ইতিমের স্থান হচ্ছে ইতিমখানা। ও দুনিয়ার মানুষ, তুমি যে নামাজ পড়ো, তুমি রোজা করো, হজ করো, হাজী সাহেব, তোমার একটা ইতিম ভাস্তা, সেই ইতিমখানা কি খায়, কি করে, তার নানার বাড়িতে কি করে, তুমি কখনো খোঁজ রাখো না। জান্নাতে যাওয়া যাবে? এটার নাম ইবাদত। ইতিমদের সঙ্গে ইতিমের সম্পদ যে ভোগ করে, ইতিমের সাথে দুর্ব্যবহার করে, আল্লাহ নবী বলেন তার জন্য ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। ইতিম ভাসতে পালতে ইচ্ছা করে না, মানুষ তো সন্তান নিয়ে এসে পালে, আর আপনার নিজের ভাইয়ের ছেলে আপনি পালতে পারলেন না, একটা ছেলেকে মানুষ করতে পারলেন না, আল্লাহ নবী বলে আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আসল কথা ওয়াজ হয় না, মানুষ ওয়াজ শুনতে চায় না, কারণ কোরআনের হক কথা, নবীর কথাগুলো মানুষ বলে না। এখন আলোচনা হয় কণ্ঠ দিয়ে, ঠিক না ব্যাঠে? আমরা আল্লাহ তাআলার কথা শুনবো। আসুন, ওয়াল ওয়াল ইয়াতিমা ওয়াল মাসাকিন, দরিদ্র মানুষকে ভালোবাসা। দরিদ্রতার জন্য মানুষ জাহান্নামে যাবে, দরিদ্রকে ভালোবাসেনি। এই যে যাকাতের অর্থ দান খয়রাত, এটা কাকে করতে হবে? দরিদ্র মানুষদেরকে খুঁজে খুঁজে দরিদ্রদেরকে সহযোগিতা করতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এটার নাম ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আমরা আজকে দরিদ্র মানুষকে ভালোবাসি না। আল্লাহ নবীজি বললেন, ও সাহাবীরা কষ্ট পেও না, ধনীদের পাঁচশো বছর আগে আমার ইমানদার দরিদ্র বান্দাগুলো জান্নাতে পড়ে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। কত বছর আগে? পাঁচশো বছর আগে দরিদ্র উম্মতেরা আমার যারা ইমানদার তারা আগে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, দরিদ্রতার কারণে, দরিদ্র ইমানদারদের কারণে তোমরা রিজেক প্রাপ্ত হও, দুর্বলদের কারণে তোমরা রিজেক প্রাপ্ত হও। বলেন সুবহানাল্লাহ। দুর্বল ছোট মাসুম শিশু, দুর্বল হচ্ছে দরিদ্র ইমানদার, এদের কারণে তোমরা রিজেক পাও দুনিয়াতে। বলেন সুবহানাল্লাহ।
আমরা এই রিজেক্ট পাই, অতএব এটার নাম ইবাদত। এরপরে কি? ওয়াজারিল কুরবা, পাড়া প্রতিবেশী। আমাদের পাড়া প্রতিবেশী আছে না নাই? আল্লাহর নবী বলেন তুমি ভালো না মন্দ? তোমার পাড়া প্রতিবেশী যদি বলে তুমি ভালো, তাহলে তুমি ভালো। পাড়া প্রতিবেশী যদি বলে তুমি খারাপ, তাহলে মনে করবে তুমি খারাপ। আজকে পাড়া প্রতিবেশী খুঁজলে দেখেন তো কত বড় বদমাইশ ভাই, কত অন্যায় করে, কত জায়গা জমিলে, কত কিলে ফায়েসা কথা, গালাগালি করা, মন্দ, এই সেই কত কি কথা বলে, ঠিক না বেঠিক? পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, নবী বলেন চতুর্দিকে চল্লিশ ঘর তোমার পাড়া প্রতিবেশী, অতএব তাদের সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, এটার নাম ইবাদত। বলেন সুবহানাল্লাহ। যে পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, আল্লাহর নবী বলেন তার জন্য ঠিকানা যেন জাহান্নাম করে নেয়। বলেন নাউজুবিল্লাহ। অনেক সময় রাস্তাঘাট দিতে চায় না, আমি মসজিদে টাকা দিয়েছেন, দান সদকা করেছেন, পাড়া প্রতিবেশীকে রাস্তা দেন জায়গা হাঁটার জন্য, কিয়ামত পর্যন্ত ওই রাস্তা দিয়ে যতদিন হাঁটবে সদকার সওয়াব কবরে হয়ে বসে বসে পাবেন। বলেন সুবহানাল্লাহ। জায়গা থাকলে ভাই রাস্তা দিতে চায় না, অনেক জায়গায় রাস্তা দিয়ে দেন, ওই রাস্তা কিয়ামত পর্যন্ত আপনি সদকা করার কারণে কবরে বসে বসে ঠেকসি লোটের মতো আপনি সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। আসুন এরপরে কি? ওয়াজারিদিল কুরবা জারিল জুনুব, দূরের পাড়া প্রতিবেশী যে আছে আমাদের, আমার গ্রামের পাড়া প্রতিবেশী তো আছেই, অন্য গ্রাম আছে না নাই? তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা বলেন প্রত্যেক মুসলমান ভাই ভাই, পৃথিবীর ওই প্রান্তে একজন মুসলমানের ক্ষতি হয়েছে, তুমি মনে করবে তোমার দেহের একটা, তোমার দেহেরই ক্ষতি হয়েছে। তোমাদের যে বডি, এই বডিতে যেমন ফুটনি ওঠে, ফোড়া ওঠে, তখন মনে করবে এটা আমারই ক্ষতি হয়েছে। ওই মুসলমানকে মারা মানে সে আমার ভাই। আজকে সব জাতি এক, কিন্তু মুসলমান এক নই, ঠিক না ব্যাঠি? এই জন্য আল্লাহ নবীজি বলেছেন দূরের পাড়া প্রতিবাসীদেরকেও তোমরা ভালোবাসো। ওয়াসাহিবি বিল জামবি, তোমাদের বন্ধু বান্ধব আছে না নাই? বন্ধু বান্ধবদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। প্রত্যেক মানুষের বন্ধু বান্ধব আছে, আছে না নাই? বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার, বন্ধুদের সঙ্গে খাওয়ানো, বন্ধুদের খোঁজ খবর রাখা, এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব, এটা ইবাদত। আল্লাহ নবী বলেন তুমি জানো তোমার বাবার বন্ধু ছিল, ওই বন্ধুর সঙ্গে তোমার বাবা মারা গিয়েছে, কিন্তু ওই বন্ধুর সঙ্গে তোমার দেখা হয়েছে, তুমি ওই বন্ধুর সঙ্গেও ভালো ব্যবহার করো। বলে সুবহানাল্লাহ। বাবের বন্ধু, এটা জানার পরে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো, তার সঙ্গে সুন্দর আচরণ করো, আল্লাহ তাআলা ওই বাবার যে ভালোবাসা, ওই সওয়াবটা তুমি দান করবে। বলে সুবহানাল্লাহ, এটা ইবাদত। এরপরে কি? ওয়াবনিস সাবিল, দাস দাসী, পথিক, মুসাফির যারা আছে এদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আমাদের আছে না নাই? ও মা মালাকাত আইমানুকুম, তোমাদের যে চাকর বাকর আছে, গোলাম আছে, এদের সঙ্গে ভালো ব্যবহার করবে। তোমাদের যে পথচারী আছে এদের সঙ্গে, যারা মুসাফির এদের সঙ্গে ভালো ব্যবহার করবে। এটার নাম ইবাদত। তোমাদের গোলাম যারা আছে, চাকর, কাজ করে বাড়ির, তুমি যা খাও তাই খাওয়াবে, তুমি যা পড়ো তাই পড়াবে, তার সঙ্গে ভালো আচরণ করতে হবে। কিয়ামতের দিন যদি কোনো চাকর, কোনো গোলাম যদি বলে আল্লাহ সারা জীবন আমার দ্বারা কাজ করে নিয়েছে কিন্তু আমাকে কখনো শান্তি দেয় না, আপনি জান্নাতে যেতে পারবেন না। যে সাহেবই হন না কেন, আপনি হুজুর হন, আপনি যেই হন না কেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ ওই চাকর বলেছে আমাকে অত্যন্ত কষ্ট দিয়েছে। আপনি জানেন আল্লাহ নবীর সঙ্গে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক বছর ধরে। তিনি বলেছেন আল্লাহ নবী কখনো আমাকে অন্যায় করলেও কখনো বকা দেয়নি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আদর্শ আমাকে তৈরি করতে হবে। আল্লাহ তাআলা বলেন এই এই কাজ যারা করে না, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা, তারা হচ্ছে অহংকারী, আর অহংকারীকে দাম্ভিককে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। বলেন নাউযুবিল্লাহ। যে কথাগুলো শুনলাম আমরা সবাই আমল করব এবং চেষ্টা করব।